অসাধারণ হয়েছে দেখেন। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন হইল। কতটা ক্রিস্পি, খুবই সুস্বাদু হয়েছে এবং হেলদি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকে আমি দেখাবো বিকালের খাবারের জন্য অসাধারণ একটা শর্টকাট রেসিপি। এর জন্য দেখেন আমি এখানে আলমন্ড নিয়ে নিচ্ছি। আলমন্ড আমি এখন ফ্রাই করে নেব। আলমন্ড, সো এটা স্লাইসও আছে এবং আস্তাও আছে। আমি যে আস্তাটা নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানটা অলরেডি আমি গরম করতেছি। এই যে ফ্রাই প্যানের মধ্যে আলমন্ড আমি দিয়ে দিলাম। দিয়া কিছুক্ষণ লাড়াচাড়া করতে হইব। এভাবে লাড়াচাড়া করিয়া সুন্দর মতো আলমন্ডটা ভাজতে হইব। যতক্ষণ না এটা ক্রিসপি না হবে ততক্ষণ আমি এটা ভাজার উপরে রাখবো। মোটামুটি এই পর্যায়ে আসার পরে আমি এখন বাটারটা দিয়ে দেবো। বাটারটা দিয়ে লাড়াচাড়া করতে হইব। একদম স্লোলি আছে, বেশি হিট দেওয়া যাইব না। লো হিটে দেখেন, লো হিটে বাদামগুলা ভাজার উপরে রাখবো। মোটামুটি আমার ভাজা প্রায় কমপ্লিট। সো আমি এটার মধ্যে এখন সুগার প্লাস করব। এটা আমি এখানে ইউজ করব ব্রাউন সুগারটা। আপনারা চাইলে ব্রাউন সুগার ছাড়া আমাদের সাদা সুগারটা ইউজ করতে পারেন। তো মোটামুটি লাড়াচাড়া পর দেখেন এরকম হয়েছে। তো আমি এখন এটার মধ্যে ব্রাউন সুগারটা দিয়ে দেবো। ব্রাউন সুগারটা পরিমাণ মতো দেবেন, আপনি যতটুকু মিষ্টি চান ঠিক ততটুকু দেবেন। আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি দেখে আমি একটু বাড়াই দিলাম। দেওয়ার পর এরকমভাবে লাড়াচাড়া করবো যতক্ষণ না চিনিটা মেল্ট না হচ্ছে। এই যে আমি এরকমভাবে লাড়াচাড়া করার উপরে থাকবো, চিনিটা একদম পুরো মেল্ট হয়ে যাবে, তখন আমি এটা উঠাবো। অলরেডি আমার চিনিটা মেল্ট হয়ে গেছে, দেখেন পুরো চিনিটা গলে গেছে। এখন চিনিটা দেখবেন পুরোটাই এই যে আলমন্ড আছে, আলমন্ডের সাথে মিক্স হয়ে যাবে। মিক্স হয়ে গেলে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন পুরো চিনিটা আলমন্ডটা একসাথে হয়ে যাইব। তখন এটা খেতে খুবই ক্রিস্পি এবং টেস্টি হবে। তবে এখানে ব্রাউন সুগারটা ইউজ করার মূল কারণ হইতেছে, আপনারা জানেন ব্রাউন সুগার খুবই ভালো শরীরের জন্য। তো এর জন্য আমি ব্রাউন সুগারটা ইউজ করছি। আমি চাইলে এখানে অন্য কোনো সুগার ইউজ করতে পারতাম, আমাদের যে সাদা সুগারটা আছে তো ওটার থেকে আমি মনে করি এটাই সবচেয়ে বেটার হবে। এটার দামটা একটু বেশি পড়লেও শরীরের জন্য আপনার খুবই ভালো। তো মোটামুটি আমার হয়ে গেছে, আমি এখন উঠে ফেলাইব।
মোটামুটি এরকম হয়ে গেছে। তো সম্পূর্ণটা এরকমভাবে ট্রেতে সমান সমান করে দিতে হইব, যেন এক্সট্রা একটা একটা উপরে একটা না থাকে, তবে কিন্তু এগুলো পরে ছুটবো না। তো সবসময় চেষ্টা করবেন যে পুরোটা যেন সমান হয়ে যায়। অসাধারণ হয়েছে দেখেন। এখন আমি এটার মধ্যে একটু পাউডার সুগার দিয়ে দেবো। কত ক্রিস্পি হয়েছে দেখেন, একদম পারফেক্ট। এই যে আমার এখানে পাউডার সুগার আছে, এভাবে পাউডার সুগারটা চেলে চেলে দিতে হইব, একদম পুরো জায়গাটা যেন লাগে। আমি এভাবে দিয়ে দিলাম পাউডার সুগারটা দিয়া, এবার হাত দিয়া মিক্স করে নেব। এখানে যে একটা চিনি একটা আঠালো আঠালো ভাব আছে, এই আঠালো ভাবটা সম্পূর্ণটাই এখন চলে যাইব। এখন এটা জি ব্যাগে ভরে আপনি সংরক্ষণ করতে পারেন। 1 বছর 2 বছর এটা কিছু হইব না। একদম অসাধারণ অসাধারণ একটা রেসিপি, খুবই শর্টকাটের ভিতরে। চাইলে আপনিও বাসায় বসে বানিয়ে ফেলাইতে পারেন এরকম একটা রেসিপি। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান যে কীরকম ভিডিও চান, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য সেরকম ভিডিও বানানোর জন্য। অসাধারণ হয়েছে দেখেন। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন হইল। কতটা ক্রিস্পি, খুবই সুস্বাদু হয়েছে এবং হেলদি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।